ইতিমধ্যে আপনারা ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অনেক জায়গায় এরকম একটা এস এম এস হয়তো পেয়েছেন আপনাদের বন্ধু বান্ধবের কাছ থেকে যে bKash দুই হাজার টাকা দিচ্ছে, এরকম একটা মেসেজ। সো তারপর আমি এটি কিন্তু চ্যাট জিপিটিতে পেস্ট করি, যেহেতু আমার সন্দেহ হয় এটি একটি ফিশিং সাইট হতে পারে আপনার সকল কিছু হ্যাক করার জন্য। সো এই লিঙ্কে যারা ক্লিক করবেন তাদের অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এখানে কিন্তু আমি পেস্ট করে দিই, চ্যাট জিপিটি পরবর্তীতে আমাকে কি বলে দেখেন, এটি একটি ফিশিং প্রতারণামূলক প্রতারণামূলক লিঙ্ক, অর্থাৎ আসল bKash-এর অফিসিয়াল ওয়েবসাইট কখনোই ডট এক্স ওয়াই জেড এবং অপরিচিত ডোমেন থাকে না। সো অবশ্যই থাকে না, কারণ bKash সাধারণত তাদের অফার ও ক্যাম্পেইনের জন্য নিজস্ব ওয়েবসাইটে যেমন bKash ডট কম অ্যাপে এ তথ্য দেয়। এই যে এটা হলো bKash-এর অফিসিয়াল ওয়েবসাইট। সো আপনাকে যে লিঙ্কটা দিছে দেখেন এখানে এক্স ওয়াই জেড এই লিঙ্কটা দেওয়া আছে, অর্থাৎ এই লিঙ্কে যারা নাকি দুই হাজার টাকার জন্য ক্লিক করছেন, সো আপনার মোবাইলটি বা bKash অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। সো আপনারা কেউ এই লিঙ্কে ক্লিক করবেন না। দেখেন এ ধরনের লিঙ্কে ক্লিক করলে আপনার মোবাইল নম্বর, ওটিপি বা অ্যাকাউন্ট তথ্য চুরি হতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? এখানে দেখেন করণীয় লিঙ্কে ক্লিক করবেন না। এরপর দুই নম্বর, যদি ইতিমধ্যে ক্লিক করে কোনো তথ্য দিয়ে থাকেন তবে দ্রুত bKash হেল্পলাইন নাম্বারে one six two four seven এ যোগাযোগ করুন। অর্থাৎ আপনার যদি লিঙ্কে ক্লিক করে ভুলে ভুলে হয়তো টাকার চিন্তায় পড়ে বা লোভে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন, পিন দিয়ে লগ ইন করেছেন, সেক্ষেত্রে আপনারা হেল্পলাইনে কল দিয়ে এই বিষয়টা জানাবেন, তারা কিন্তু সেখান থেকে অ্যাক্সেসটি রিমুভ করে দেবে। দেখেন bKash অ্যাপ ও ওয়েবসাইট থেকে পাসওয়ার্ড পিন পরিবর্তন করুন, অবশ্যই পরিবর্তন করে ফেলবেন, না হলে কিন্তু আপনার টাকাটি তারা কিন্তু নিয়ে যেতে পারে। সো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এরকম একটি লিঙ্ক থেকে।